দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহিওয়াল যাতে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে উত্তরে দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, বেশ সুন্দর। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে ভাই।
হ্যাঁ, এই যে রোদে পুরে কেনাকাটা চলছে, কঠিন রোদ, জীবন শেষ।
কঠিন রোদ ভাই, করে না, জীবন শেষ।
বাচ্চা কি এটা? বাচ্চা বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে নাই? দুধ কয় কেজি হয় ভাই? চারটা হবে।
এ ভাই দেখ পছন্দ করা।
গাভী বাছুর।
এটা না
নেওয়ার মতন দাম করে দিয়ে দিন যা।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো ভাঙতে হয়েছে, একশো পনেরো।
একশো পনেরো।
লেডিস
বেটি লেডিস ফার্স্ট।
লেডিস
বা দাঁতে কটা ভাই?
দাঁত হলো আটটা, দাঁত আট কেজি
দুধ কতটুকু হয়? আট কেজি।
কি দাম চাচ্ছেন ভাই?
দুইবারে।
দাম একশো ভেঙে
দাম একশো পঁচিশ। আর এরা করবে আসুন
জোয়ান আছে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পঁচিশ।
পঁচিশ। গাভী বাছুর।
বয়স প্রচুর রোদ, বাছুরে হাফ হাঁপে গেছে। গরুগুলা গরুগুলা তত নিয়ে যায় ভাই, এখনো দেখা ভিডিওটা সেরে। গরুগুলা নিয়ে বাছুরগুলো নেয়ার কান্দাতে আছে।
গাভী বাছুর। কয় দাঁত? দাঁতে কটা? ছয় দাঁত। দুধ কতটুকু হবে বিলাল ভাই?
তো ভাই ছয় কেজি, চার পাঁচ কেজি হবে।
চার পাঁচ কেজি হবে। চার পাঁচ কেজি হবে। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা যে শুয়ে আছে, দুটো ক্রোসের বাচ্চা।
কই? বাচ্চাটা তো দেখতে পাই না।
এটা এক জায়গা, এটা এক জায়গা ভালো।
খরচের বাচ্চা। প্রচন্ড রোদের তাপমাত্রা, কঠিন তাপ।
কঠিন তাপ, কঠিন। দেবু দেখো না বলে দেবু ভাঙ্গে।
কত বলছেন?
আঠারো হাজার পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ। Pipe pipe. দাঁতে কটা ভাই? দাঁতে ছয় দাঁত।
আর ছয়টা
দুধ কতটুকু হবে?
দুধ বিশ কেজি হবি।
বিশ কেজি। বাচ্চা কোনটা? বিশ কেজি হবে। এটা বাচ্চা না? কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা।
বেটা।
দাম দুইশো আশি। বিশ হেলা বসে বা কুড়ি বিশ ত্রিশ হেলা বসে ভুঁইটা খালি উল্টো পাল্টা খাচ্ছে খালি। রাত দুইবারে বিশ কেজি হবি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। কয় কত কেজি দুধ হবে বিলাল ভাই?
দুইবারে বিশ টাকা
দুইবারে বিশটা। দুইবারে বিশটা। দুইবারে বিশটা দুধ হবে।
বেচে
ফ্রিজিয়ান শাহীওয়াল দুটাই কেনাকাটা চলতেছে।
দুটাই চলতে, দুটাই দুইটাই দুশো বিশ বলেছে,
দুটাই আজকে দুটাই কিনতেছেন? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। কত শেষ মাস কত বলছেন?
দুশো বিশ।
দুশো বিশ। দুইশো বিশ। এ বাচ্চা করে ভাই? বাচ্চা এ কয় দাঁত ভাই? কয় দাঁত? চার দাঁত। দুধ কতটুকু হবে? এ দুধ কতটুকু হবে?
দুই বেলা বিশ।
দুই বেলায় বিশ। বাচ্চা কই? বাচ্চা
এ হাজারে আটা রে, হাজারে আটা। বাসন নিয়ে আসো তো ভাই, দেখো।
লটারি বেটা বাচ্চা
এই কেউ গরু দেখতেছি, তুমি আবার সদন করো আমার লগে, ভালো আছো নি? আপনি ভালো আছেন? এই তো ভাই, ওটা দেন তো।
দেখছিলাম এখানে।
হ্যাঁ দেবু
আচ্ছা তো চলে যান, চলে যান।
না বস।
কত বলছেন? কত কত চাইছেন উনি?
তিরিশ। ষাট।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চলো একটু দেখি গরুগুলো।
ব্রাহ্মা বাচ্চা,
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দেবো।
শাহীওয়াল ব্রাহ্মা বাচ্চা।
তো বেলাল ভাই, টোটাল কয় পিস গরু কিনছেন আজকে?
জি ভাই, টোটাল চোদ্দ পিস এই ভাইয়ের জন্য।
চোদ্দ পিস। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। এই তো ভাই ভালো।
কোথা থেকে?
শিবচর থানা থেকে মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, বিলাল ভাই সন্ধান কীভাবে পেয়েছেন?
এই ফেসবুকে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে?
এই তো ভালো, আল্লাহ ভরসা।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
এই তো ভালো,
আচ্ছা, ফেসবুকে অনেকজন ছিল, কেন বিলাল ভাইকে বেছে নিলেন?
যা যার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, মনের ভালোবাসা। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে।
বেলাল ভাই আমার দোয়া করে দেবো,
আচ্ছা
আমি হার কাছে আইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই যে সুন্দর একটি গাভী বাছুর আমরা দেখছিলাম, এক ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মা বাচ্চা ভাই, আবার হিট আসছে গাড়িতে, হিট আসছে।
আবার হিট আসছে।
বাসায় নিয়ে যাইতেই বীজ দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ, বীজ দেওয়া লাগবে।
এটা বাসায় দেওয়া লাগবে হ্যাঁ হ্যাঁ, এটা এটা গির গরু
ফোন ফোন তুই মাঠে রোজ অনেক রোজ এই লাগা ফোন ফোন না এত আর লোকজন বহুত ফোন দেওয়ার মতো নেই না, প্রচুর রোদ তো।
আচ্ছা, কত কয় দাঁত এটা?
সাত দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ, এটা হচ্ছে একশো তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ হাজার।
কত হয়েছে এটা? এক লক্ষ তেতাল্লিশ হাজার। এক লক্ষ তেতাল্লিশ হাজার, এক লক্ষ তেতাল্লিশ হাজার। বেশ সুন্দর, এক লক্ষ তেতাল্লিশ হাজার।
না না আর লোক আছে ভাই।
এই পাশেরটা দেখি একটু।
এটা ছয় দাঁত,
এটা হচ্ছে ছয় দাঁত, বাচ্চা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা,
আচ্ছা একশো বিশ।
একশো বিশ। দুধ কতটুকু বলছে?
দুধ বলছে পাঁচ কেজি, তিন চার হবে হবে।
তিন চার হবে, তিন চার হবে। এটা চার কি জাত?
যা
Cross, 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 cross Friesian mixer, cross Friesian mixer.
cross Friesian mix করে
কি কি বাচ্চা?
এইগুলো দেখা পাচ্ছে ভাই।
বেটা বাচ্চা,
এই
বেটা বাচ্চা।
এই লেগে এখানে বানতে না করে বেলাল ভাই, বেলাল ভাই,
হিটে আসছে তো
বেলাল ভাই এই লেগে ওটা লাগান ভাই, ওটা লাগান, ওটা লাগান।
ইনশাল্লাহ আজাদ।
তোরা তো বাচ্চা আমার কিনা দিলেন, কারণ গাড়িও আপনার, সব কিছু এলো আপনার, আপনার কাছে আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভরসা ঠিক মতন যাইতে এটাই বড় শুক্রিয়া আল্লাহর কাছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর মাঝে সমস্যা হলে কল দিব আপনারে।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা।
আচ্ছা, এটা কত হয়েছে বেলাল ভাই?
এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার ভাই।
দুধ কতটুকু?
দুধ দুইবারে বারো তেরো হবে।
দুইবারে বারো তেরো।
হুম, একবার সাতটা আটটা হবে ভাই।
আচ্ছা, একবার সাতটা আটটা হবে।
হ্যাঁ
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেড়া
এখানে একটি গাভী বাছুর,
বাচ্চা ভাই
বাচ্চা, সেই বাচ্চা না,
দেখেন না,
সেই বাচ্চা,
সেই বাচ্চা মানে মারবে না।
মার্ভেলাস,
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত বয়স। দুধ কতটুকু বলছে?
দুধ বিশ প্লাস বলে দেখেন দুধ
বিশ প্লাস, বিশ প্লাস,
খালি বুঝে যাবো কইলে তো না, আর গাড়িওয়ালা নাকি মাংস না দুধ
না, পুরাটাই দুধ আছে ভাই। আপনি দেখেন মাংস না, পুরাটাই দুধ।
পুরাটা দুধ। কত হয়েছে বেলাল ভাই এটা?
আড়াইশো।
আড়াইশো, আড়াইশো,
সতেরো আঠারো লিটার দুধ হবে ভাই।
সত্তর আঠারো লিটার দুধ।
আরো বলছে তেইশ চব্বিশ, সতেরো হবে না,
আচ্ছা, সত্তর আঠারোটা হবে।
একবারে দশ বারো তেরোটা হবে।
আচ্ছা, তাহলে এখানে সেকশন তাহলে যাচ্ছে মাদারীপুর।
এখানে সে গেছে আট দশ কেজি। হ্যাঁ মাদারীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।